সরকার আবার থাপ্পড় খেলেন হাইকোর্টে। তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিল তারাও বাড়ি বসে ভাতা পাবে। সরকারকে ট্যাক্স দেবো, আমাদের সেই পয়সায় বাংলার মাননীয়ার নাম কিনবেন।
ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো সরকারের প্রস্তাবিত ভাতা নিয়ে বিচার ব্যবস্থাকে এত কঠোর সমালোচনা করতে হয়েছে আমার অন্তত মনে পড়ে না, আমার জানা নেই। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে রাজ্যকে এই প্রকল্পটা চালিয়ে নিয়ে যাওয়ার অনুমতি দেয়া মানে নীরবে জালিয়াতি, প্রতারণামূলক কাজকর্ম এবং দুর্নীতিকে সমর্থন জানানো।
আমি তো সে রায় দেখিনি, আমার হাতে আসেনি।
ওয়েবসাইটে আপলোডেড হয়ে গেছে।
যেটা আমি আইনজ্ঞ, তারা সেটা দেখে সিদ্ধান্ত জানাবেন। আমি
দুর্নীতি নিয়ে এত কঠোর আদালতের মন্তব্য আর কোনো রাজ্যের আর কোনো কোর্ট করেছে কিনা সরকারি?
হ্যাঁ, অনেক। ত্রিপুরাতে কি হয়েছিল, 10,323 জন শিক্ষকের চাকরি গেছিল।
একদম আপনার সঠিক মনে আছে সমীরদা, ত্রিপুরায় এই অযোগ্যদের ভাতা দেওয়ার কোনো প্রকল্প রাজ্য সরকার ঘোষণা করেনি।
এবং আপনি প্রশ্নের জাল একটার পর একটা বেছাবেন, আমি কোনো এড়িয়ে যাওয়ার চেষ্টা করব না। আমি
না না, বলুন।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এই ছোট্ট একটু ঝলকে বুঝলেন যে এবিপি আনন্দের সুমন দে যেভাবে এই তৃণমূলের দুর্নীতিটাকে সামনে আনছেন এবং সেই সময়গুলোকে আরও মনে করিয়ে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যথেচ্ছাচার, তিনি যেটা মনে করবেন দুর্নীতিটাকে যদি নীতি হিসাবে প্রয়োগ করার ইচ্ছা হয় তো করবেন, সেগুলোকে সাধারণ মানুষের সামনে এনে তৃণমূলকে 2026-এ যাতে আর পুনরায় প্রত্যাবর্তন না হয় তার যথাসাধ্য চেষ্টা করছেন। এখন প্রয়োজন বিরোধী দল, বিশেষ করে বামেরা, এগুলোকে কিভাবে হাতিয়ার করে আগামী দিনে সাধারণ মানুষের কাছে একেবারে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেবে। দেখুন সম্পূর্ণ বক্তব্যটা, নিশ্চিতভাবে ভালো লাগবে। লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।
সরকার আবার থাপ্পড় খেলেন হাইকোর্টে। যারা যোগ্যতার সঙ্গে চাকরি পায়নি, তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিল তারাও বাড়ি বসে ভাতা পাবে। সরকারকে ট্যাক্স দেব, আমাদের সেই পয়সায় বাংলার মাননীয়ার নাম কিনবেন।
তৃণমূল কংগ্রেস মুখপাত্র সমীর চক্রবর্তী মানবেন কিনা জানি না, কিন্তু ইদানিংকালে ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো সরকারের প্রস্তাবিত ভাতা নিয়ে বিচার ব্যবস্থাকে এত কঠোর সমালোচনা করতে হয়েছে আমার অন্তত মনে পড়ে না, আমার জানা নেই। 51 নম্বর পয়েন্টে যাচ্ছি, যেখানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে রাজ্যকে এই প্রকল্পটা চালিয়ে নিয়ে যাওয়ার অনুমতি দেয়া মানে নীরবে জালিয়াতি, প্রতারণামূলক কাজকর্ম এবং দুর্নীতি। তিনি তার রায়ে লিখছেন, tacitly support fraudulent activity, cheating and corruption.
দেখুন, যে রায়ের কপি থেকে আপনি 16 নম্বর পাতা পড়ছেন, আমি তো সে রায় দেখিনি, আমার হাতে আসেনি।
হ্যাঁ, ওয়েবসাইটে আপলোডেড হয়ে গেছে।
যেটা লিগ্যাল সেল আছে।
তারা সেটা দেখে সিদ্ধান্ত জানাবেন। আমি একটা কথা প্রশ্ন ছুঁড়লেন আমার দিকে, যে ভারতবর্ষের কোনো রাজ্যে অতীতে এমন কোনো উদাহরণ আছে কিনা যেখানে ভাতা দেওয়া হয়েছে। দেখুন, মামলাটা কিন্তু বিচারাধীন।
না, ভাতা দেয়া নয়, দুর্নীতি নিয়ে এত কঠোর আদালতের মন্তব্য আর কোনো রাজ্যের আর কোনো কোর্ট করেছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলোই আছে, অনেকগুলোই।
সরকারি প্রস্তাবিত সরকারি প্রকল্প নিয়ে সরাসরি জালিয়াতি, দুর্নীতি এবং ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস বলছেন।
যেমন একটা রিসেন্ট, দেখুন আমি আপনাকে শুধু স্মরণ করিয়ে দিচ্ছি যেটুকু এক্ষুনি দাঁড়িয়ে আমার মনে পড়ছে, আমি ব্যাপম ট্যাপম নিয়ে আর তুলছি না, সেগুলো কি হয়েছিল আপনারাও জানেন।
হ্যাঁ হ্যাঁ, না না, দুর্নীতির তো আছে কোর্ট।
ত্রিপুরাতে কি হয়েছিল?
হ্যাঁ
ত্রিপুরাতে কি হয়েছিল? 10,323 জন শিক্ষকের চাকরি গেছিল। বিজেপি তার নির্বাচনী ইস্তাহারে 2018 সালে, তখন বামেদের জমানার শেষ দিক, 2017-র শেষে, মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার, আমার যতদূর মনে আছে।
ঠিক, একদম আপনার সঠিক মনে আছে সমীরদা, কিন্তু মধ্যপ্রদেশে ব্যাপম বা ত্রিপুরায় এই অযোগ্যদের ভাতা দেওয়ার কোনো প্রকল্প রাজ্য সরকার ঘোষণা করেনি, না মধ্যপ্রদেশে না ত্রিপুরায়।
এবং আসি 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 দেখুন দেখুন এখানটাও আমি আপনাকে বলছি, আপনি সঞ্চালক, আপনি যথেষ্ট দক্ষতার সঙ্গে সঞ্চালনা করেন, সে সম্মান আপনার উপরে আমার আছে, কিন্তু আপনি প্রশ্নের জাল একটার পর একটা বেছাবেন, আমি কোনো এড়িয়ে যাওয়ার চেষ্টা করব না, আমি সবটাই আপনাকে মন থেকেই উত্তর দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না বলুন আপনি নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ,
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মানবিক মুখ্যমন্ত্রী, তার কারণ যেহেতু মামলাটা বিচারাধীন, শেষ হয়েছে কি? আমার আপনার কাছে প্রশ্ন, শেষ হয়েছে কি?
আমার আপনার কাছে একটা প্রশ্ন আছে, করি?
না না না, নেবো আপনার প্রশ্ন, আমার এই লাইনটা শেষ করতে দিন।
হ্যাঁ নিশ্চয়ই।
মামলাটা যেহেতু বিচারাধীন, সহানুভূতিশীল মুখ্যমন্ত্রী মামলা যতদিন না শেষ হচ্ছে তিনি টোকেন রিলিফ দিচ্ছিলেন পরিবারগুলোকে।
হ্যাঁ
দেখুন সুমনবাবু,
দাদা, এই অবধি মানতে না আমার বিশ্বাস করুন কোনো অসুবিধে নেই। আমি বলছি এই প্রকল্প এবং আপনার কথা আমি নতমস্তকে মেনে নিতাম যদি হাইকোর্টে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টে এসএসসি যে ডেটা দিয়েছে, কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি নয়, এসএসসি যে ডেটা দিয়েছে যে অযোগ্যদের চিহ্নিত যাদের করা গেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাদের বাদ দিয়ে ভাতাটা দেয়া হতো। আমি বলছি সমীরদা, আর কেউ কোনো বিরোধী দল, কোনো অন্য প্রার্থী কেউ প্রশ্ন তোলার জায়গাতেই থাকতো না সরকারের মানবিক মুখ নিয়ে, এবং কোর্টও কোনো আপত্তি করতো না, আমি হলফ করে বলতে পারি।
একটা কথা সুমন, একদম ঠিক কথা, আপনি ঠিকই বলছেন।
হ্যাঁ, আপনি যোগ্য অযোগ্য মানে অযোগ্যদের কেন ভাতা দেবেন আমাদের ট্যাক্স পেয়ার মানিতে?
কেন আমি বলছি, আমি তো এই প্রথম কথা হচ্ছে যোগ্য এবং অযোগ্য, বাঁচতে মানে কে বাঁচবে?
হ্যাঁ হ্যাঁ,
এক, দাঁড়ান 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 দাঁড়ান, সিবিআইও এসছে এর মধ্যে, এবার সেটাও চলছে, সে তদন্ত কি তার রিপোর্ট আমরা জানি না, কিন্তু সুপ্রিম কোর্টকেও যখন এই মামলাটা চলছিল, 26,000 যাদের চাকরি রদ করলেন সুপ্রিম কোর্ট, এবং রদ করার থেকেও তারা বললেন যে 31শে ডিসেম্বর এই বছরের মধ্যেই শূন্য পদগুলো পরীক্ষার মাধ্যমে তো আপনাদের পূরণ করতে হবে।
এসএসসি বেছে দিয়েছে কোর্টকে। হ্যাঁ এই যে ঠিক,
ঠিক না ভুল? তার মানে সুপ্রিম কোর্টের কাছেও খুব ক্লিয়ার এটা ছিল না। তার কারণ নইলে তারাই তো অযোগ্যদের বাতিল করে দিয়ে যোগ্যদের চাকরিতে ঢুকিয়ে দিতেন।
সমিতদা, একটা অংশ সুপ্রিম কোর্টের কাছে একেবারে ক্লিয়ার ছিল, সেটা হচ্ছে যে এসএসসি
কারণ বারবার আপনারাও বলেছেন সুমন বাবু বারবার আপনারাও এই প্রশ্ন তুলেছেন ওএমআর শিট।
একদম সমিতদা, একটা জায়গায় আমি আর আপনি একমত, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট কারা যোগ্য তা নিয়ে ক্লিয়ার ছিল না, কিন্তু কারা অযোগ্য তা নিয়ে ক্লিয়ার ছিল। তার কারণ সেটা পশ্চিমবঙ্গের এসএসসি, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে স্ট্যাটিস্টিক্স দিয়ে, তথ্য দিয়ে জানিয়েছিল।
এবার দেখুন,
প্রশ্নটা ছিল যে বাকিরা যোগ্য কিনা, সেটা নিয়ে বিতর্ক ছিল, সেটা বলতে পারেনি এসএসসি, কিন্তু এরা যে অযোগ্য এটা জানিয়েছিল। আমার বক্তব্য আপনার কাছে, আমি আবার বলছি যে মানবিক মুখ সরকারের দেখা যেত বা তাই নিয়ে বিরোধীরা কেউ প্রশ্ন তুলতে পারতেন না। আপনি যদি আপনার ভাতা প্রকল্পে সরকার যদি বলতো যে আমরা শুধুমাত্র যারা চিহ্নিত অযোগ্য তাদের বাদ রেখে এই ভাতা দেব,
প্রথম কথা হচ্ছে আমাদের কাছে ক্লিয়ারই নয় কে যোগ্য কে অযোগ্য।
কি বলছেন?
এবং শুনুন, এই নিয়ে দীর্ঘ আপনারাও শো করেছেন, কোর্টের বিচারপতিদেরও মন্তব্য বারবার এসছে যে ওএমআর শিট সেগুলো কোথায়, বারে বারে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারা যোগ্য? বেশ বেশ
এবং সিবিআই নাকি সেটা কিছুটা উদ্ধার করেছে, কি নাকি তাদের সার্ভার ছিল উত্তর ভারতের কোনো একটা রাজ্যে, সেখান থেকে নাকি তারা সার্ভার থেকে সংগ্রহ করতে পেরেছে। কিন্তু ব্যাপারটা যদি অতটাই পরিষ্কার হতো তাহলে তো যোগ্য যারা তাদের সুপ্রিম কোর্ট রেখে দিতেন, তাদের তো রেখে দিতেন, অত্যন্ত জলের মতো পরিষ্কার, তাহলে শুধু অযোগ্যদের বাদ দিয়ে দিতেন।
বেশ, হ্যাঁ সমিতদা আমার খুব প্রিয় speaker, let's agree to disagree.
এটা তো অত্যন্ত পরিষ্কার।
কেন ডিসএগ্রি করছি সমিতদার বলা শেষ হয়ে যাওয়ার পর আমি বলবো, তথ্য দিয়ে বলবো।
দেখুন, আপনার সম্পূর্ণ গণতান্ত্রিক অধিকার আছে আমার সঙ্গে সহমত না পোষণ করার, সম্পূর্ণ গণতান্ত্রিক অধিকার আপনার আছে, আপনার বাক স্বাধীনতা আছে, আপনার ব্যক্তি স্বাধীনতা আছে, আপনি করতেই পারেন।
হ্যাঁ
কিন্তু যুক্তি কি বলে, যোগ্য এবং অযোগ্য যদি চিহ্নিতই হয়ে থাকে তাতে এক সেকেন্ডের ডিসিশন, যোগ্যরা থাকবে অযোগ্যরা বাদ যাবে, তাই কি নয়?
না সমিতদা, আপনি একটা ছোট্ট ছোট্ট অংশ মিস করে যাচ্ছেন, সেটা হচ্ছে যে অযোগ্য চিহ্নিত হয়েছে, বাকিরা কি যোগ্য?
প্লিজ বলুন, বলুন।
কোর্টের এই জায়গাটা সম্পূর্ণ ধোঁয়াশা সৃষ্টি করেছে সরকারি সংস্থা এসএসসি, খুব পরিষ্কার।
দেখুন দেখুন
এই একটা জায়গায় আপনি মানে কেন দ্বিমত হচ্ছেন আমার সঙ্গে, আমার সত্যি জানা নেই।
দেখুন, বারবার এই কারণেই দ্বিমত হচ্ছি
এবং অযোগ্য তো অন্য কেউ নয়, সরকার চিহ্নিত করেছে। আমি তো এসএসসি কে সরকারই ধরবো, এবং চিহ্নিত করে কোর্টকে হলফনামা দিয়ে বা দিনের পর দিন এফিডেভিট দিয়ে একেবারে স্পষ্ট অযোগ্য চিহ্নিত করেছে, কিন্তু পাশাপাশি বাকিরা যোগ্য কিনা এইটা বলেনি।
আমি।
সমস্যা, ধোঁয়াশা এবং দায়টা অ্যাবসলিউটলি সেই জায়গায়।
এবার আমি আপনাকে একটা কথা বলি সুমনবাবু, আপনার শুনুন, যেটা সেটা হচ্ছে হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের ডিভিশন বেঞ্চ, সব রায় আমরা শুনেছি, সমস্ত বিচারকদের একটা কথা বারে বারে বলতে শুনেছি যে যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা পরিষ্কার করে দিন।
এটা তথ্য, এটা আমার ব্যক্তি স্বাধীনতা বা সঞ্চালক হিসেবে স্বাধীনতা নয়।
এটা হয়েছে না হয়নি? ওই তো একজন আইনজীবী বসে আছেন, শামীম সাহেব, তিনিও তো এই মামলায় জড়িত ছিলেন।
না, সেটা তো হয়নি। সেটা করলে তো দাদা এই বাচ্চাগুলো 26,000-এর অযোগ্যর আচ্ছা বেশ বেশ বেশ, thank you.
আমি কি সত্য বলছি না আমি মিথ্যা বলছি? তাহলে সুমনবাবু আপনি কি মানেন যে মানবিক মুখ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন যে ইন্টারিম রিলিফ, এই যে পরিবারগুলোকে, আপনারা শুনুন শুনুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ, হ্যাঁ হ্যাঁ, সেটাও সুপ্রিম কোর্ট অনুমোদন দিয়েছে, those who are not tainted.
আবার একটা কথা বলছি, যোগ্য তালিকা মানে কি?
একটাই ছোট্ট জায়গা। হ্যাঁ,
যোগ্য মানেই তো দে are not tainted, তাই সেই জন্যই তো যোগ্য। এখন আপনি বলবেন এরা প্রকৃত অর্থে যোগ্য কিনা, আপনি তো বলবেন যে প্রকৃত অর্থে যোগ্য কিনা, তার কোনো প্রমাণ নেই।
আমি এখনো আমার প্রথম বাক্যে যা বলেছি, সমীরদা ধন্যবাদ। দেখুন, আমি আপনি এত দুজনকে পছন্দ করি যে এই অনুষ্ঠান আরও আধ ঘন্টা এটা চলতে পারে, কিন্তু বিষয়টা খুব স্পষ্ট, এটা ব্যক্তি স্বাধীনতা বা সঞ্চালকের স্বাধীনতার বিষয় নয়, বিষয়টা হচ্ছে তথ্য। আমি আবার আমার কথা, আমার পরের বক্তা ফিরদৌস শামীম, এই মামলার আইনজীবী, তার কাছে যাব। তার আগে খুব স্পষ্ট করে বলা দরকার যে রাজ্য সরকার কিন্তু একটা শব্দে যদি এই যে ভাতার সিদ্ধান্ত, তাতে একটা শব্দ থাকতো যে অযোগ্য যারা স্পেসিফিক্যালি টেন্টেড তাদের আমরা বাদ দিচ্ছি, তাহলে কোনো আদালতে কোনো আইনি ব্যবস্থায় সেটা চ্যালেঞ্জ হতো না এবং সেটা উল্টো দিকের রায় যাওয়ার তো অন্য ভিন্ন প্রসঙ্গ ওঠে না। কেন? কারণটা খুব স্পষ্ট। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের সেই রায় যেটা খুব স্পষ্ট করে বলছে যে 9 এবং 10 সেখানে ইরেগুলারিটিস কোথায় আছে। আচ্ছা, এখানেও এই সারণীতেই খুব স্পষ্ট করা, ইরেগুলারিটিস মানে কি বোঝাচ্ছে, OMR issue, rank jumping এবং ইরেগুলারিটিস ধরে নবম এবং